গায়ানা গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর শুরু হতে চলেছে আটই জুলাই, যেখানে বাংলাদেশের হয়ে খেলার কথা ফরচুন বরিশালের। ফরচুন বরিশাল অবশ্য এবারের বিপিএলের চ্যাম্পিয়ন, এই কারণেই তারা গ্লোবাল সুপার লিগ খেলবে। অপরদিকে গ্লোবাল সুপার লিগ খেলার আবেদন করেছিল রংপুর রাইডার্স, কেননা তারা গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। দুই দলই আবেদন করেছে বিসিবির কাছে, কিন্তু বিসিবি কাকে অ্যাপ্রুভাল দিবে খেলার জন্য? অবশ্যই বাহ্যিকভাবে ফরচুন বরিশালকে দেওয়ার কথা, কিন্তু রংপুর রাইডার্সও যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এটা নিয়ে মোটামুটি একটা ক্ল্যাশ হবার কথা ছিল যদি সিদ্ধান্তটা বিসিবি নিত। এমন কঠিন সিদ্ধান্ত বিসিবি নিতে পারেনি, তাই তো গ্লোবাল সুপার লিগের ম্যানেজমেন্টের কাছে বিসিবি আবেদন করেছে এই সমাধানের জন্য। অপরদিকে গ্লোবাল সুপার লিগের ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছে, রংপুর রাইডার্স যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেহেতু সে অংশগ্রহণ করতে পারে নির্দ্বিধায়। সে কোন লিগ থেকে চ্যাম্পিয়ন হয়ে আসলো কিংবা কোন দেশের প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা না, বড় কথা এই দলটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট করবে বা বিপিএল এর চ্যাম্পিয়ন হিসেবে অংশগ্রহণ করবে ফরচুন বরিশাল। অর্থাৎ বলাই যাচ্ছে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল দুই দলই অংশগ্রহণ করছে গ্লোবাল সুপার লিগে, যেখানে যে কোনো এক দল অংশগ্রহণ করা নিয়ে একটা মোটামুটি লেভেলের দ্বন্দ্ব লেগেই যেত। এটা শুধু রংপুর রাইডার্সের ক্ষেত্রে নয়, যেই টিমই চ্যাম্পিয়ন হোক গ্লোবাল সুপার লিগে, সেই টিম পরের বছর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তবে যাই হোক, দুইটাই বাংলাদেশি দল। যদি এই দুই দলের যে কোনো এক দলও এবারের দ্বিতীয় আসরের শিরোপা আনতে পারে, সেটা বাংলাদেশের জন্য গর্ব হবে।